রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যদিও আমার জ্ঞান সম্বন্ধে অতটুকু জ্ঞান নেই, তবুও আল্লাহ তাআলা যতটুকু তোমাদেরকে আমি বলার, কিছু কথা বলার ইনশাআল্লাহ চেষ্টা করব। যদি কথা বলার মধ্যে ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বলছিলাম যে তোমরা যারা নামাজ পড়ো না, তোমাদের যারা নামাজের জন্য তোমাদের মন বসে না, তোমাদের নামাজের মধ্যে আসার জন্য মন কাঁদে না, তাহলে বুঝে নিও তোমার ইমান কমজোর, তোমার ইমানের মধ্যে কমতি আছে, তোমার ইমানের মধ্যে কম আছে। কারণ একটা মুসলমান যদি সে নামাজ না পড়ে তাহলে সে কেমন মুসলমান? তার কি কি আছে? দাঁত মাজতে জানি না, খেতে জানি না, বসতে জানি না, নামাজ পড়তে জানি না, কবে জানবো? খালি নামটাই মুসলমান, নামই মুসলমান। নামে মুসলমান নিয়ে লাভ নেই, কাজে মুসলমান হও। ইমান আর আমলের মধ্যে অনেক পার্থক্য আছে। তুমি যদি ইমান আনো তাহলে আমল করতে হবে, তুমি যদি না ইমান আনো তাহলে আমল করার কোনো প্রয়োজন নেই। তাহলে যাদের ইমান নেই তাদের আমল নেই। যেহেতু তোমার আমল নেই মানে এর দ্বারা বুঝে নিতে হবে তোমার ইমান নেই। অতএব ইমান আনার শর্তেও, ইমান আনলেও, ইমান যদি থাকে তাহলে অবশ্যই নামাজ পড়বে। আমি কথাটা বোঝাতে পেরেছি কি জানি না, তবে এটাই বাস্তব। ইমান আর আমলের সাথে সম্পর্ক আছে। আমি ইমানদার, আমি নামাজ পড়ব। আমার ইমান নেই, আমি নামাজ পড়ব না। সিম্পল হিসাব। অতএব আমার যদি এক জাররা পরিমাণও ইমান থাকে তাহলে আমি অবশ্যই অবশ্যই নামাজ পড়ব। তবে হ্যাঁ, পরে পড়বো, পরে পড়বো, পরে কবে পড়বে ভাই? হ্যাঁ, পরে আর কবে পড়বে? সময় শেষ হয়ে গেলে। মরণের কোনো দিন সময় থাকে না। সব জিনিসের এক্সপায়ারি ডেট থাকে, কিন্তু মরণের কোনো দিন এক্সপায়ারি ডেট থাকে না। অতএব মরণের জন্য স্মরণ করে আমল করো, ইবাদত করো। যদি কথা বলার মধ্যে আমার ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।